হ্যালো বন্ধুরা, Priya ফ্যামিলি ব্লগে সকল বন্ধুকে জানাচ্ছি welcome. আশা করছি সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আজ হচ্ছে একটা আমার কাছে স্পেশাল দিন, মানে অনেক অনেক স্পেশাল দিন বলতে পারো। সেটা হলো আমার ছেলের আজ জন্মদিন, মানে আমার বড় ছেলের আজকে জন্মদিন। আজকের দিনে আমি প্রথম মা হয়েছিলাম সন্ধে রাত 8টার মধ্যে। যাই হোক, সেই দিনটা আজকে। আর প্রথম মা হওয়ার আনন্দটা অনেকটাই ছিল, অনেক কষ্ট করে মানে মা হয়েছি বলতে পারো। হ্যাঁ, সেসব কাহিনী যদি তোমরা শুনতে চাও কমেন্ট করো। আমার মা হওয়ার দু ছেলে যে জন্ম দিয়েছি, তার যে একটা ফিলিংস বা সেই সময়ের যা দিনগুলো কাটিয়েছি, কোনো যদি বন্ধু থাকে আমার থেকে জানার, তাহলে আশা করছি তোমরা কমেন্ট করবে, আমি অবশ্যই জানাবো আমি কীভাবে কাটিয়েছিলাম সেই তখনকার মুহূর্তগুলো, ঠিক আছে। আর আজকে হচ্ছে সেই স্পেশাল দিন, আমার বড় ছেলে আজ পৃথিবীতে এসেছিল। আর আমি খুব, আমাকে ডাক্তারবাবু বলেছিল, প্রথম কানে শুনেছিলাম একটা বাচ্চার আওয়াজ, আর আমাকে ডাক্তার বলেছিল তোর একটা সাহেব বাচ্চা হয়েছে, সাহেব ছেলে হয়ে সাহেব বাচ্চা হয়েছে এরকম বলেছিল। কিন্তু আমি সেটা শুনে হয়তো একটু মানে আনন্দ হয়েছে বিশাল যে আমার ছেলে হয়েছে। কিন্তু তখন না এখানে প্রচুর শোনা যাচ্ছিলো যে বাচ্চারা মেয়ে মানে বাচ্চা বিক্রি করে দেয়, বাচ্চা চুরি হয়ে যায়, একটা ভয় ছিল যে নিজের বাচ্চাকে দেখার জন্য না মনটা পুরো একদম কেমন করছিল। যাই হোক, সেসব ভয় নিয়ে আমি আমার ছেলেকে সুস্থ করে নিয়ে একদম বাড়ি চলে এসেছিলাম। আজকে সেই দিনটাই যেদিনকে আমার ছেলে হয়েছিল। অনেক কষ্ট করে বলতে পারো, মা সবাই হয় অনেক কষ্ট করি, মানে আমার কষ্টটা একটু অন্যরকম, সেটা তোমাদের অবশ্যই জানাবো। যদি তোমরা কারোর জানার ইচ্ছা থাকে একটু কমেন্ট করো, তাহলে অবশ্যই জানাবো। আর আজকে সকালে সব কাজ কমপ্লিট করে এখন আমি এই জামা কাপড় চান করে শুকুর দিতে এসেছি। মানে ভোরবেলা উঠেছি, এখনও মানে 9টা বাজে, এর মধ্যে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গিয়ে কোটাকুটি রান্না বান্না সব করব। যদি পারি তোমাদের সঙ্গে একটু করে ভিডিও স্ক্রিপ্ট তোলার, বুঝতেই পারছো একা হাতে রান্না করব। ওর বন্ধুদের কাউকে এবছর বলিনি, কারণ সবারই মোটামুটি শরীর খারাপ, জ্বর সর্দি হয়েছে, ছেলেদেরও হয়েছে সর্দি কাশি, আমারও হয়েছে, শরীর খুব একটা ভালো নেই। তাই বাড়ির কিছু জনকে নিয়েই কাজ সেরে ফেলছি। ঠিক আছে, সামনে বছর দেখা যাক, যদি চায় ভগবান নিশ্চয়ই পারবো করতে। হ্যাঁ, ছেলের একটু হয়তো মন খারাপ, ওর বন্ধুদের বলিনি বলে। যাই হোক, এই বছর না হোক, ওর মানে 5 বছরের জন্মদিন বড় করেই করেছিলাম। আর ঠিক আছে, এবছর এখন আর করছি না। 5 বছর, 6 বছর, 7 বছর ভালোভাবেই হয়েছে। এই আগের বছর আর এবছর মোটামুটি নিজের ঘরের মতন করে কাটিয়ে দিচ্ছি। কালকে সন্ধ্যেবেলা গেছিলাম কেক আনতে, ওর জন্য জামা প্যান্ট আনতে, এটুকু।
যাই হোক, আজকের ব্লগটা তোমরা পুরোটা দেখো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো, ঠিক আছে? আমার ছেলে আসলে অবশ্যই দেখাবো। এখন ওরা দু ভাই দাদুর ঘরে বসে ফোন দেখছে, ঠিক আছে? আর দেখো এখানে তেল ছিটকে ফোসকা পড়ে গেছে আমার, দুটো তিনটে ছিটকেছে এখানে এখানে। যাই হোক, আজকে এখন নিজে হাতে ছেলের জন্য কী কী রান্না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তোমরা শুধু পাশে থেকো আর দেখতে থেকো। চলো আজকের দিনটা কীভাবে কাটাবো আর কী করে রান্না করবো, মাথার মধ্যে প্রচুর চিন্তা। ভোরবেলা উঠে পড়েছি, এক হাতে করতে হবে বলে। যদি মা আসতো কোনো ব্যাপার ছিল না, কারণ মা আসতে পারবে না। আজকে হচ্ছে মায়েরা মঙ্গলবার করে, আর আজকে হচ্ছে 2রা জুলাই, 17ই আষাঢ়। আজ হচ্ছে আমার ছেলের জন্মদিন। 17ই আষাঢ় হয়েছিল আর 2রা জুলাই ছিল বারটা বুধবার, এবারে পড়েছে মঙ্গলবার, ঠিক আছে? যাই হোক, সন্ধ্যে 8টা 4 হয়েছে ও, রাত 8টা 4 বলতে পারো। যাই হোক, চলো রান্না বান্না এক হাতে করতে হবে। মায়েরা আজ মঙ্গলবার করে, মানে বজরঙ্গি বাবার পুজো দেয়, তার জন্য বাবা মা নিরামিষ খায়। আর ওই জন্য আর বললাম না, নিজে হাতে একা করব, বাড়ির কয়েকজন ছেলেদের নিয়ে মানে করছি। চলো তোমরা দেখতে থাকো। অনেক বকে ফেললাম, আর এইটুকু আর সময় তোমাদের দিতেই পারছি না, বুঝতেই পারছো আজকে মা হয়ে কত কাজের চাপ। চলো দেখতে থাকো, ঠিক আছে?
মোটামুটি সবজি কাটা সবই কমপ্লিট হয়ে গেছে। দেখো এখন ঢ্যাঁড়সটা হচ্ছে ধুয়ে নিচ্ছি, ধুয়ে কাটবো। শাক ভাজার মতো শাক কাটলাম, পটল আলু সবই কেটে নিয়েছি। জানো বন্ধুরা, বাপির মা আসবে না, কিন্তু সবই আমার বাপির মাঠের সবজি, আলু পটল ঢ্যাঁড়স শাক, শুধু কিনেছি খ্যাঁকসাটা। যাই হোক, এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে কড়াও জেলে দিয়েছি। এবার সব ভাজাভুজিগুলো করে নেবো আমি। দেখো এখানে হচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর কৃষাণুর জন্য এবার আমি পুজো দিতে যাব। মানে ভাজাভুজি কমপ্লিট করে রেখেছি, তারপর বাবা প্রসাদ সব ফল এনে দিল, ওগুলো নিয়ে এখন আমি ঠাকুর ঘরে রেখেছিলাম, ওগুলো নিয়ে এখন পুজো দিতে যাচ্ছি। পুজো দিয়ে এসে তারপরে আবার আমি ঘরের ঠাকুরকে পুজো করব। চলো ওখানে হচ্ছে সেই ধর্ম ঠাকুর আর শীতলা ঠাকুর আছে আমাদের ঘরের পেছন দিকে, সেখানে যাচ্ছে। দেখো চারপাশটা পুরো জঙ্গল হয়ে গেছে এখন বর্ষাকালে, মানে চারিদিকে রাস্তায় পুরো সবুজ ঘাসপালায় পুরো বাগান হয়ে গেছে। আর এই যে দেখো মন্দিরে এসে গেছি, এই যে আমার রেখাবিটা রাখলাম, রেখে একটু ঠাকুরকে দুটো ধূপ দিয়ে প্রণাম করে আবার বাড়ি যাব।
না এটা পর জামা প্যান্ট,
এইটা কার?
তোরই জামা, প্যান্ট আর জামা, প্যান্ট, জামাটা খোল, জামাটা বাক্স।
দুটো এইটা এই দেখো মা, গাড়ি যাচ্ছে। ভালো
ভালো আছে। পর।
কৃশানু চান করে নতুন জামা প্যান্ট পরে ঠাকুরের কাছে আগে প্রথমে আশীর্বাদ মাথায় নিল। দেখো ঠাকুরের আশীর্বাদ, সব ঠাকুরের কাছে প্রণাম করে একটু আশীর্বাদ নিল। নিয়ে এখন যাচ্ছে আমাদের ঠাকুমাদের বাড়িতে, মানে ঠাকুমার কাছে এখানে হরি ঠাকুর মনসা ঠাকুর তলা আছে, ওখানে এলো। এখানে দেখো উঠোনে পুরো কাদা জল, কাদায় একদম বর্ষাকাল তো একদম উঠোন কাদায় ভর্তি হয়ে গেছে। যাই হোক, ও ঠাকুর ঘরে ঢুকলো, একটা প্রজাপতি দেখতে পেয়ে লাফিয়ে উঠেছিল দরজা খুলতে গিয়ে। যাই হোক, ভেতরে এখানে আমাদের গোবিন্দ আছে, হরি ঠাকুর আছে, অনেক ঠাকুর আছে। প্রণাম করে এখন বড় মার কাছে ঢুকেছে একটু আশীর্বাদ নিতে। বড় মা যতই হোক সবার বড়, তার থেকে আশীর্বাদ নেওয়াটা প্রথম দরকার। তাই দেখো ঠাকুমা একটু আশীর্বাদ করে দিল। এখানে কাকা করলো, মানে ওর দাদু, তারপর ওর বাবা, আমি আমার কাছ থেকে আশীর্বাদ নিল, ওর ছোট্ট ঠাকুমার কাছ থেকে আশীর্বাদ নিল, আর ওর দাদুর কাছ থেকেও নিয়েছে, সেটা দেখানো হয়নি। যাই হোক বন্ধুরা, এখন ছেলেকে দেখো খেতে দিয়ে দিয়েছি, মানে ওকে সব কিছু সাজিয়ে মনের মতন করে গুছিয়ে খেতে দিয়েছি। কী কী রান্না করেছি চলো তোমাদের একবার বলেই দিই। আমি এখন দেখো চন্দনের ফোঁটা দিয়ে দিতে হয় আমাদের, তাই একটু চন্দনের ফোঁটা দিলাম ছেলেকে, দিয়ে একটু আশীর্বাদ করে দেবো।
দেখো এখানে একটু প্রদীপ দিয়ে একটু আশীর্বাদ করলাম। ভগবানের কাছে একটাই প্রার্থনা করলাম যে ছেলেকে মানুষের মতন মানুষ করো, ভালো রেখো, সুস্থ রেখো, এই কামনাই করি। ওর জন্মদিনে ওকে ওর মনের মতন খাবার দিতে পেরে খুব ভালো লাগলো, আর আমারও করে সব গুছিয়ে দিতে আমারও মনের শান্তি হলো। চলো।
হ্যালো বন্ধুরা, সব কাজ কমপ্লিট হলো, মানে কিষাণুর খাওয়া দাওয়া, সবার খাওয়া দাওয়া মানে করে বাসন মেজে ঘর দালান সব মোছামুছি করে, হ্যাঁ অনেক বাসন পড়েছিল, যাই হোক সব কিছু পরিষ্কার করে এই আমি মানে কাপড়টা ছাড়লাম, ভিজে গেছে একদম বাসন মাজতে গিয়ে, পোছা ধোয়া সব করে এখন আমি তোমাদের সঙ্গে এলাম। আর মানে বসতেও পারছি না, দাঁড়াতেও পারছি না, এত পায়ে যন্ত্রণা করছে। সেই সকাল 6টা থেকে শুরু করেছি সব কাজ করা শুরু, আর একটুকু মানে দাঁড়ানোর টাইম পাইনি, বসার টাইম পাইনি বলতে পারো। আর যা সকাল থেকে তো শুকিয়েই ছিলাম, মানে সবাইকে খাবার দিয়ে খেয়ে ছেলেদেরকে নিয়ে ওই ঘরে ওর বাবা শুয়ে আছে, আর আমি একটু পাশের ঘরে এসেছি। আজকে আর লাইভ করতে ইচ্ছাও করছে না, 3:30 মতন বেজেও গেছে। আর একটু রেস্ট নিই, তারপরে ওদের তুলে বিকালবেলা 4টে 4:30-র মধ্যে কেক কাটা হবে। মানে আমার কেকটা কাটার কথা ছিল সন্ধেবেলা, কিন্তু সন্ধেবেলা ওদের পড়াও আছে। তার ওপর আমার দাদার ছেলে পৃথ্বী, ও হচ্ছে সন্ধে 5টায় পড়তে যায়। ওকে মানে ও এখন ও আমাদের ঘরেই আছে, ঘুমাচ্ছে। ও কেক কেটে একদম মানে কেক খেয়ে চলে যাবে, নাহলে তোর মনটা খারাপ হবে। কেক পাঠানোই যাবে, বাপের বাড়ির কাছেই, কেক নয় পাঠানো যাবে, কিন্তু বাচ্চাদেরই তো আনন্দ, দাদার জন্মদিনে এসছে, কেক কাটা হবে না, এটা কি আর ডেকে যেতে ভালো লাগে ওদের? তাই 4টে 4:30-র মধ্যে ওদেরকে ডেকে দেবো, দিয়ে কেক কাটা হলে কেক খেয়ে একদম বাড়ি যাবে ও। এটাই মানে প্ল্যান করেছি। তাই একটু শুয়ে আছি আমি। আর সব কাজই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। সবাইকে, ঠাকুমার আজকে একাদশী, তার জন্য ঠাকুমাকে একটু মিষ্টি আর দই দিয়ে এলাম। আর কিছু লোকজন বলিনি, মানে ঘরের মানে নিয়েই সেরে ফেললাম বাচ্চাদেরকে নিয়ে, ঠিক আছে। কিষাণুর বন্ধুদেরও বলা হয়নি, অনেক বন্ধু, কাকে বলবো আর কাকে বাদ দেবো ভেবে পাই না, তার জন্যই মানে বলা হয়নি, একা পারবো না বলে। এটাই করতে আমার মানে অনেক কষ্ট হয়ে গেছে, মানে সব রকম করতে তো হবেই, একটু একটু করে হলেও সব রকম তো করেছি, তার জন্য কষ্ট হচ্ছে। আর কী কী রান্না করেছি আর কারা কারা খেলো এসব কিছু ভিডিওতে তুলতে পারিনি, মানে আর ফোনটা ধরার টাইম পাইনি। ছেলেটাকে রেডি করে দেওয়া অবধি তুলেছি, তারপর বাচ্চাদেরকে খেতে দেবো না আমি ফোনে ভিডিও করবো বলো, আর তো কেউ নেই যে বেড়ে দেবে, নিজেকেই করতে হলো। তাই মানে ওর একটা বন্ধু ছিল শুধু, মানে সে সকাল থেকে মানে মানে ও বললো যে মা আমার ওকে অন্তত বলো, কাউকে বলো না বলো, পরে বলবে সবাইকে, এখন অন্তত ওকে বলো। তার জন্য ওর একটা বন্ধুকে বলা হলো। খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই এখন আমাদের ঘরেই আছে, পাশের ঘরে, কেউ বাড়ি যায় নাই, কারণ কেক কেটে একবারে কেক খেয়ে তারপর বাড়ি যাবে। সত্যি যারা ব্লগ করে তাদের একটা করে ক্যামেরাম্যান থাকে, আমাদের তো কেউই নেই, কেই বা ক্যামেরা করে দেবে বলো। যারা ব্লগ করে ইউটিউব করে সবাই খুব পেরেছি তুলে ধরেছি তোমাদের সামনে, যেটুকু দেখেছো জানবে অনেক কষ্ট করে আজ করেছি, কারণ এক হাতে সব কিছু করাটা সম্ভব নয়। হ্যাঁ ঠিক আছে, তোমার শুধু যতটা ভালো লাগলো একটু লাইক কমেন্ট করো। ছেলের বার্থডে যেটুকু ভালো মানে পেরেছি শেয়ার করেছি তোমাদের সঙ্গে। আর ও মানে যে বছর ভালো করে করেছিলাম 5 বছরে, ওইটা মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তখন অনেক লোক হয়েছিল। যাই হোক, ওর অন্নপ্রাশনও খুব বড় করে করেছিলাম।
এখানে মা আর ছেলে দুজনে রেডি হয়ে গেছে কেক কাটার জন্য। এই যে এখন হচ্ছে কাপড় পরে ওকে পাঞ্জাবিটা পরালাম। আর সবাই আমার যাকেও আসতে বললাম কেক কাটা হবে, ঠাকুমাকে আসতে বললাম। আর এই যে এখন কেক কাটা হবে, কেক এখন খোলা হবে। এই যে কৃশানু দেখছে এখন ফাইনালি কেকটা। ওর মানে কেকটা যে রাত্রে বানিয়ে এনেছিলাম ফ্রিজে ঢোকানো ছিল, ওকে বলেছি একদম কেক কাটার সময় কেকটা দেখবি। এখন এই মাত্রই দেখলো। দেখো কৃশানুর নাম লিখে নিয়ে এসেছি। কেকটা খুবই সুন্দর দেখতে ছিল।
Happy birthday to you, happy birthday to you, গান গাইবি তো to you, happy birthday Krishanu. হাতালি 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 দে, হাতালি দে, হ্যাঁ হাতালি হাতালি। ভাইকে দে, ভাইকে দে না, ছোট ভাইকে দে, ছোট ভাইকে দে, ছোট ভাইকে দে, পিটিকে দে, অনেককে দে। Happy birthday to you, happy birthday to you Krishanu. হাতালি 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 হাতালি। ক্যামেরা
যাই হোক, ফাইনালি কেক কাটা কমপ্লিট হলো। আর এইটুকু দেখো কেক পড়ে রয়েছে, এক টুকরো আছে কৃশানুর ম্যাডামের জন্য, আর এক টুকরো আছে ওর বাবার জন্য, বাবা খায় না পরে খাবে, তার জন্য রাখা আছে। সবাইকে দেয়া হয়ে গেছে, বাড়ির সবাইকে একটু করে দিয়েছি।
সারাদিন কাজকর্ম করে একদম ক্লান্ত হয়ে গেছি, কি বলবো। মানে কেক কাটা কমপ্লিট হলো, মানে ছেলেগুলো কেক কেটে একটু ঘোরাফেরা করে বিকালবেলা সন্ধে হয়েছে, এখন পড়তে বসেছে, ম্যাডাম এসেছে ওদের পড়াতে, পড়ছে। যাই হোক, আজকে রাত্রিরে আর কিছু খাবার করছি না বলতে ছেলেগুলো বলেছে ম্যাগি খাবে, তাই দুটো ছেলেকে দুটো ম্যাগি করে দেবো, চারটে, ঠিক আছে। আর আমাদের এক মুঠো ভাত আছে, পটলের তরকারিটা রয়েছে, ওই দিয়ে আমরা ভাতটা খেয়ে নেবো আজকে। আজকে রাত্রিটা আর কিছুই নেই, এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে। আজকের ব্লগটা তোমরা আশা করছি কালকের মধ্যে পেয়ে যাবে। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট করো, আর যারা যারা আমার ছেলেকে একটু উইশ করলে না, কালকে আমার ভিডিওটা দেখে অন্তত উইশ করো, ঠিক আছে। পাশে থেকো সবাই, চলো টাটা।
আরে বন্ধুরা দাঁড়াও দাঁড়াও, যারা যারা নতুন এই ব্লগটা দেখলে আমার ছেলের জন্মদিন, প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও, আমার ছেলেটা একটু আশীর্বাদ করে দিও। টাটা।